নমস্কার বন্ধুরা, হ্যাশট্যাগ আবান্তিকার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমানে যুব সমাজ ভীষণভাবেই কেরিয়ার সচেতন। ছোটবেলা থেকেই তাদের মধ্যে থাকে বিদেশে গিয়ে উচ্চশিক্ষার স্বপ্ন, বা বিদেশে গিয়ে কোনো চাকুরি করার স্বপ্ন, বা বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করার স্বপ্ন। তাদের পছন্দের দেশের তালিকায় বিভিন্ন দেশের মধ্যে একদম প্রথমের সারিতেই চলে আসে আমেরিকা, অস্ট্রেলিয়া, জার্মানি, দুবাই বা কানাডার মতো বিভিন্ন দেশের নাম। কিন্তু তারা দ্বিধাগ্রস্ত থেকে থাকে কোন দেশে গেলে কি কি সুবিধা হবে এবং কি কি অসুবিধা হবে সেই সম্পর্কে তাদের সঠিক ধারণার অভাব দেখতে পাওয়া যায়। যেমন ধরুন, কোথাও গেলে পড়াশুনোর সুবিধা, মানে বিদেশে পড়াশুনো অনেক কম খরচে হয়ে থাকে, কোথাও গেলে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার সুবিধা, এই রকম ছোট ছোট কিছু বিষয় নিয়ে তারা বিভিন্নভাবে দ্বিধাগ্রস্ত থেকে যায়। আজকে আমি আবান্তিকা হাজির হয়েছি আপনাদের সামনে, শেয়ার করব জার্মানি এবং দুবাই দুটি দেশের একটি তুলনামূলক আলোচনা করব এবং দুটি দেশের মধ্যে কোথায় কি কি সুবিধা এবং কি কি অসুবিধা সেই নিয়ে একটি তুলনামূলক আলোচনা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জার্মানি এবং দুবাই দুই দেশের তুলনামূলক আলোচনা করতে গিয়ে আমি প্রথমেই আলোকপাত করব দূরত্বের উপর। কলকাতা থেকে জার্মানির দূরত্ব প্রায় সাত হাজার দুশো কিলোমিটারের মতো, কিন্তু কলকাতা থেকে দুবাইয়ের দূরত্ব প্রায় তিন হাজার তিনশো কিলোমিটারের মতো। কলকাতা থেকে দুবাই যেতে সময় লাগে কম বেশি সাড়ে চার ঘন্টা, কিন্তু কলকাতা থেকে জার্মানির বিভিন্ন শহরে যেতে সময় লাগে প্রায় বারো থেকে পনেরো ঘন্টার মতো। এবার আসি টাইম ডিফারেন্সের কথায়। কলকাতার সাথে দুবাইয়ের টাইম ডিফারেন্স হয়ে থাকে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট, কিন্তু কলকাতা থেকে জার্মানির টাইম ডিফারেন্স হয়ে থাকে প্রায় সাড়ে তিন ঘন্টার মতো। এরপরেতে আসি স্যালারি বা জব অপরচুনিটির কথায়। দুবাইয়ের গ্রোয়িং ইকোনমি, সেখানেতে জব পাওয়ার সম্ভাবনা অনেকটাই দেখতে পাওয়া যায়। তবে স্যালারি ডিপেন্ড করে আপনার প্রিভিয়াস ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং আপনি কোন ফিল্ডে জব করছেন তার উপর। সেরকম জার্মানিতেও কিন্তু প্রচুর চাকুরির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিশেষত কোভিডের পর থেকে জার্মানিতে কিন্তু চাকরির সম্ভাবনা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। বিশেষত যারা IT সেক্টরে জব করছেন বা যারা ফিনান্স সেক্টরে জব করছেন তাদের কিন্তু চাকুরির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তবে সমস্তটাই ডিপেন্ড করছে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ওপর এবং আপনার স্কিলের ওপরে। এরপরেতে আসছে ল্যাঙ্গুয়েজ। দুবাইয়ের ফিফটিন পার্সেন্ট মানুষ কথা বলেন লোকাল ল্যাঙ্গুয়েজ বা অ্যারাবিকে এবং বাদবাকি মানুষরা কথা বলেন সাধারণত ইংরেজি ভাষায়। তবে দুবাইতে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপালের প্রচুর মানুষ দেখতে পাওয়া যায়। আপনার যদি ইংরাজি বলাতে সমস্যা থেকে থাকে আপনি হিন্দি ভাষাতে কিন্তু খুব ভালোভাবে কিন্তু দুবাইতে কাজ চালিয়ে নিতে পারেন। অপরপক্ষে জার্মানিতে ইংলিশে কথা বললেও কিন্তু এখনও সেই ব্যারিয়ারটা রয়েছে, এখনও কিন্তু লোকাল মানুষজন অতটা ইংরাজি ভাষায় পটু নয়। সেখানে কিন্তু আপনাকে দৈনন্দিন কার্যাবলী চালানোর জন্য কিন্তু জার্মান ল্যাঙ্গুয়েজটা জানতেই হবে। এটা কোথাও লিখিতভাবে লেখা নেই যে আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ জানতেই হবে, কিন্তু আপনাকে দৈনন্দিন কাজ চালানোর জন্যে বা দৈনন্দিন গ্রসারি স্টোর বা আপনাকে সিম্পল কাজ করার জন্যে আপনাকে কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজটা প্রায় জানতেই হচ্ছে। এবং জার্মানিতে যাওয়ার আগে চেষ্টা করবেন একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে লোকাল ল্যাঙ্গুয়েজটা শিখে যাওয়ার। নেক্সট আসছি ডোমেস্টিক হেল্প। ডোমেস্টিক হেল্পের কথা যদি বলতে যাই তাহলে বলা যায় যে দুবাইতে অনেক সময়তেই কিন্তু দুজনেই ওয়ার্কিং থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক মানুষই দুবাইতে ডোমেস্টিক হেল্প রেখে থাকেন। অনেক সময়তে ঘন্টা বেসিসও হয়ে থাকে বা মান্থলি বেসিসেও হয়ে থাকে। দুবাইতে কিন্তু ইজিলি কিন্তু আপনি ডোমেস্টিক হেল্পের সহায়তা পেতে পারেন। অপরপক্ষে জার্মানিতে হাজব্যান্ড ওয়াইফ দুজনে ওয়ার্কিং হলেও আপনাকে কিন্তু ঘর গৃহস্থালির সমস্ত কাজই করতে হয়, কারণ জার্মানিতে যেহেতু লেবারের শর্টেজ, এখানেতে অতটা ইজিলি ডোমেস্টিক হেল্প পাওয়া যায় না বা ভীষণই কস্টলি। তাই আপনাকে কিন্তু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ জার্মানিতে গেলে কিন্তু সমস্ত কাজ নিজে হাতেই করে রাখতে হবে। নেক্সট আসছি হাউস রেন্ট। সমস্ত জায়গার হাউস রেন্ট নির্ভর করে আপনি সেই শহরের কোন অঞ্চলে থাকছেন তার উপর। যদি আজকে আপনি কোনো ডাউন টাউনে থাকেন তাহলে সেখানেতে হাউস রেন্ট বেশি, সেই রকমই আপনি দুবাইতে কোন অঞ্চলে রয়েছেন তার উপরেতে ডিপেন্ড করছে। তবে জার্মানিতেও তাই, জার্মানিতে মিউনিখে যেরকম হাউস রেন্ট বেশি সেই তুলনায় বার্লিনে হয়তো হাউস রেন্টের পরিমাণ একটু কম হয়ে থাকে। সমস্তটাই ডিপেন্ড করছে আপনার ওপর, সেখানেতে কী কী অ্যাপ্লায়েন্সেস রয়েছে বা সেখানেতে কী কী কমিউনিটিতে কী কী ফ্যাসিলিটি রয়েছে তার উপরেই হাউস রেন্ট সাধারণত নির্ভর করে থাকে। নেক্সট আসছে এডুকেশন সিস্টেম। দুবাই এবং জার্মানি দুই দেশের এডুকেশন সিস্টেমের মধ্যে তুলনা করতে গেলে বলা যেতে পারে যে জার্মানির যে এডুকেশন সিস্টেম সেটা কিন্তু পাবলিক স্কুলেতে একদম কিন্তু ফ্রি হয়ে থাকে, কিন্তু দুবাইতে কিন্তু এটা কিন্তু চার্জেবল। তবে দুবাই এবং জার্মানি দুই দেশের পড়াশোনার দিক থেকে বিচার করলে বলা যায় যে জার্মানিতে অনেক প্রচুর ইউনিভার্সিটি রয়েছে, সেই ইউনিভার্সিটিগুলোর মান অনেকটাই বেশি ভালো হয়ে থাকে এবং সেখানেতে কিন্তু পড়াশোনার খরচা কিন্তু প্রায় নেই। অপরপক্ষে দুবাইতে কিন্তু পড়াশোনার খরচা রয়েছে। আর এরপরেতে যে বিষয়ে আলোকপাত করব সেটা হচ্ছে ইনকাম ট্যাক্স। দুবাইতে আপনি যত টাকা ইনকাম করবেন তার উপরেতে কিন্তু আপনাকে কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। এটা কিন্তু যারা চাকরিজীবী যা বা যারা বিজনেস করেন তাদের পক্ষে কিন্তু অনেকটাই সুবিধা হয়ে থাকে, যেটা জার্মানিতে কিন্তু ট্যাক্সের পরিমাণ দুবাইয়ের তুলনায় কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে। নেক্সট আসছি কালচার। দুবাইতে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, নেপালের কিন্তু প্রচুর মানুষ দেখতে পাওয়া যায়। এখানে অনেক আপনার দেশীয় ভাষায় কথা বলার মতো মানুষ পাবেন, প্রচুর দেশীয় বন্ধু বান্ধব পাবেন, দেশীয় কালচার পাবেন, দেশীয় ফেস্টিভ্যাল পাবেন, ইভেন দেশীয় অনেক রেস্টুরেন্টও পাবেন। তুলনাতে জার্মানিতে কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপালের মানুষ কিন্তু তুলনামূলকভাবে অনেকটা কম পাবেন দুবাইয়ের তুলনায়। যদিও কোভিডের পর থেকে অনেক এই সমস্ত দেশের মানুষের যাতায়াত অনেকটা বেশি বেড়ে গেছে, তা সে পড়াশোনার জন্যে হোক বা কর্মক্ষেত্রের সুবিধার জন্যে হোক।
কিন্তু তাও বলবো যে দুবাইতে কিন্তু দেশীয় মানুষ অনেক বেশি পাবেন জার্মানির তুলনায়। নেক্সট আসছে পার্মানেন্ট residency বা নাগরিকত্বের কি কি সুবিধা রয়েছে। যদি দুবাইয়ের কথা বলি, দুবাইতে লং টার্ম residency ভিসা রয়েছে, সেটি দশ বছর বা পাঁচ বছরের হতে পারে। এছাড়াও ইনভেস্টারদের জন্য রয়েছে গোল্ডেন ভিসা এবং প্রফেশনালসদের জন্য রয়েছে গ্রিন ভিসা। জার্মানিতে নাগরিকত্ব লাভ করতে গেলে আপনাকে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, যেরকম ধরুন ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে, এর পাশাপাশি রয়েছে ফিনান্সিয়াল কিছু ক্রাইটেরিয়া আপনাকে ফুলফিল করতে হবে। তবে ডিটেলে জানার জন্য অবশ্যই আপনি যে জার্মানির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট আপনাকে ভিজিট করতে হবে। এবার আসছে জার্মানির মেডিকেল ইন্স্যুরেন্স। জার্মানিতে থাকতে গেলে আপনাকে মেডিকেল ইন্স্যুরেন্স করতে হবে, তবে সমস্ত প্রিমিয়ামটা আপনাকেই পে করতে হবে। অপরপক্ষে দুবাইতে থাকতে গেলে দুবাইয়ের যে মেডিকেল ইন্স্যুরেন্স সেটা কিন্তু আপনার হয়ে আপনার এমপ্লয়ারই পেমেন্ট করে থাকে।
থাকবে।
দুবাই এবং জার্মানি দুই দেশে তুলনামূলক আলোচনা করতে গেলে বলা যেতে পারে দুবাইয়ের লাক্সারিয়াস লাইফস্টাইল, সেখানেতে অনেক এন্টারটেনমেন্টের সুযোগ, সেখানেতে ট্যাক্স ফ্রি একটি দেশে আপনি বসবাস করতে পারবেন। অপরপক্ষে জার্মানিতে বাস করলে আপনার ওয়ার্ক লাইফ ব্যালেন্স সুরক্ষিত থাকবে এবং আপনি কিন্তু কালচারাল ডাইভার্সিটির কিন্তু অনেক সুযোগ পাবেন। তবে সমস্তটাই আপনারই সিদ্ধান্ত। এখানে আমি এই ভিডিওর মাধ্যমে আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। ব্যক্তিবিশেষে অবশ্যই এই মতামত ভিন্ন হতে পারে। তবে জানবেন, পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন প্রত্যেকটা দেশেরই যেমন কিছু ভালো দিকও রয়েছে, তেমন কিছু মন্দের দিকও রয়েছে। সমস্ত কিছুকেই আপনাকে ভালোবাসতে হবে, ভালোবেসে সেখানে থাকতে হবে। পৃথিবীতে যে কোনো দেশেই যাবেন না কেন সেখানে গিয়ে প্রাথমিক অবস্থায় আপনাকে স্ট্রাগল করতে হবে। বেশ কয়েক বছর স্ট্রাগল করার পর অবশ্যই আপনি একটি সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন দেখবেন। সেই আশার অপেক্ষাতেই কিন্তু আমরা দেশ থেকে দেশান্তরে ভ্রমণ করে চলি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।